আসসালামু আলাইকুম। আজকে দুপুরবেলায় আমরা দাওয়াত খেতে যাচ্ছি। দাওয়াত, বিয়ের দাওয়াত। আমি, পাপা, মা, ভাই সামনে, আমরা অটো করে দাওয়াত খেতে যাচ্ছি। দাওয়াত খেতে আমার ভালো লাগে। এটা একটা বিয়ের দাওয়াত। এই যে জামাই, বউ, বিয়ে সব মিলিয়ে অনেক মানুষজন। এই যে বিয়ের গেট, কত ফুল লাইট দিয়ে সাজানো বিয়ে বাড়ি। সবাই আমরা আস্তে আস্তে গেট দিয়ে ভিতরে ঢুকছি। এই যে আমরা খেতে বসে গিয়েছি, আমাদের প্লেট রেডি। ভাই খুব খুশি দাওয়াত খেতে এসে। বোরহানি, শুরুতেই আমাদের বোরহানি আর সালাদ দিয়েছে খেতে, তারপর পোলাও দিয়েছে। পোলাও দিয়ে রোস্ট দিয়ে খাবো। এই যে কাঁচামরিচ, লেবু সব আছে। চিকেন ফ্রাই, আমাকে একটা চিকেন ফ্রাই দিয়েছে, সেটা দিয়ে আমি খাচ্ছি। চিকেন ফ্রাই অনেক মজা। এই যে মুরগির রোস্ট, মুরগির রোস্টও আছে, গরুর মাংস, গরুর মাংসও আছে, জর্দা, মিষ্টি জর্দা, অনেক মজা খেতে। চাচি, ভাই সবাই এসেছে এইখানে দাওয়াত খেতে। এই যে আঙ্কেলও আছে। অনেক মানুষ, অনেক মানুষের ভিড়ে আমি ছোট্ট মানুষ। এই যে খাবার শেষ করে আমরা বাসায় আসতেছি অটোতে করে। আমরা খুব খুশি। আজ শনিবার দুপুরবেলা আমাদের বিয়ের দাওয়াত ছিল। খুব সুন্দর আবহাওয়া ছিল, অনেক বাতাস ছিল বাইরে, বৃষ্টি ছিল না আজকে। খুব মজা হয়েছে আমাদের।